নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ওয়েস্ট বেঙ্গল সিরিজের সেকেন্ড সিজনের তৃতীয় এপিসোডে। আজকের গন্তব্য হচ্ছে আমাদের kamarpukur। kamarpukur বিখ্যাত হচ্ছে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্য, কারণ এই কামারপুকুরেই আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব জন্মগ্রহণ করেছিলেন 18ই ফেব্রুয়ারি 1836 সালে। ওনার পিতার নাম হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং ওনার মাতার নাম হচ্ছে চন্দ্রমণি দেবী। তো আজ চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সরাসরি নিয়ে যাচ্ছি ওনার মন্দিরের দিকে বা উনি ওনার বাসস্থানের দিকে। চলুন শুরু করা যাক। আপনারা kamarpukur আসবেন কি করে সেটার বিষয়ে একটু ছোট্ট করে বলে দিচ্ছি। হাওড়া জংশন থেকে গোঘাট পর্যন্ত যাওয়ার একটি লোকাল পাওয়া যায়। আপনারা সেই লোকালটি ধরবেন, ধরে সরাসরি গোঘাট পর্যন্ত এসে গোঘাটে নেমে যাবেন। গোঘাট থেকে স্টেশনের বাইরে বেরোলেই আপনারা শেয়ার ট্যাক্সি বা অটো বা ই রিক্সা পেয়ে যাবেন। এখন সেটা আপনারা শেয়ারিংয়েও নিতে পারেন বা আপনারা যদি পার্সোনালি বুক করতে চান সেটা পার্সোনালি বুক করেও নিতে পারেন। ওদেরকে ওরা ওই ঠাকুরবাড়ি নিয়ে যাওয়ার জন্যই ওরা ওখানে দাঁড়িয়ে থাকে গোঘাট স্টেশনের পাশে। তো আপনারা সেখান থেকে যে কোনো একটা টোটো হোক, অটো যা হোক একটা নিয়ে আপনারা সরাসরি কিন্তু পৌঁছে যেতে পারবেন kamarpukur ঠাকুর মন্দিরের সামনে। তো চলুন আমরাও নিয়ে নিচ্ছি এখন এখান থেকে একটা শেয়ার ট্যাক্সি নিয়ে দেখা হচ্ছে ঠাকুর মন্দিরের সামনে। এই আমরা পৌঁছে গেলাম ঠাকুর বাড়ির সামনে। আপনারা ভিডিওতে যে মাটির বাড়িটি দেখতে পাবেন ওটি হচ্ছে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের বাড়ি, যেখানে উনি বাস করতেন। আর এই মাটির বাড়ির পাশে যে আম গাছটি রয়েছে সেই আম গাছটি আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব নিজের হাতে বুনেছিলেন। আমি তো চেষ্টা করছিলাম যে ভেতর থেকে যদি কিছু ওনাদেরকে বলে যদি ভেতর থেকে কিছু একটু ফুটেজগুলো দেখানো যেতে পারে, কিন্তু সেটা সম্ভব না। ওনারা বারণ করে দিয়েছেন যে ক্যামেরা নিয়ে আপনারা ভেতরে ঢুকতে পারবেন না বা কোনো রকমের ছবি টবি তুলতে পারবেন না। যা তোলার বা যা রেকর্ড করার আপনারা বাইরের থেকে করুন। সেই জন্য আমি খুবই দুঃখিত যে আমি যেসব ফুটেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেটা হয়তো কি কোনো কোনো জায়গায় কিছু কিছু হয়তো অসম্পূর্ণ থেকে যাচ্ছে। কারণ কি করব, ভেতরে যাওয়ার পারমিশন নেই, আর ভেতরে গিয়ে সেটা নিষিদ্ধ বলে আমি বাইরে থেকে যতটুকুন পারছি আপনাদেরকে সামনে তুলে ধরছি। তো চলুন আগের জার্নিটা শুরু করা যাক, বা এরপরের যে জায়গাগুলো যাব সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। কামারপুকুরের অন্য যেসব জায়গাগুলো ঘুরবো সেই সব জায়গাগুলোর বিষয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে কিচ্ছু বলবো না, মানে আজকে আমি আপনাদেরকে সেই ইতিহাসগুলো আপনাদেরকে বলবো না। আমরা যে ই রিক্সাটি বুক করেছি এই কামারপুকুরটা ঘোরার জন্য, আর এরপরে এপিসোডে যেটা আপনারা দেখবেন জয়রামবাটি, সেই জয়রামবাটিতেও যাব। তো এই আমরা ই রিক্সাটা বুক করে নিয়েছি। আজকে kamarpukur বা জয়রামবাটির যেসব ইতিহাসগুলো রয়েছে ওইখানকার, এইসব ইতিহাসগুলো আপনারা যার আওয়াজে শুনবেন উনি কিন্তু আমাদের এই ই রিক্সার চালক। তো আজকের এবারের যে এই ভিডিওগুলো তুলছি, এরপরের যে আপনারা ন্যারেশনগুলো শুনবেন ওটা হচ্ছে আমাদের ই রিক্সার চালকের আওয়াজে থাকবে।
এখানে যখন শিব সেজে নিজে নাটক করেছিলেন, নাটক করতে গিয়ে অজ্ঞান হয়ে গেছিলেন। ঠাকুরের তৃতীয়বার ভাবসমাধি হয় এই পাইন বাড়ি।
যা তোরা যা, আমি যাবো না।
ঠাকুরের মোট তিনবার ভাব সমাধি হয়, তার মধ্যে তৃতীয়বার এই পাইন বাড়িতে। প্রথমবার লক্ষ্মীজোলার মাঠ, কালো মেঘে সাদা বক দেখে। দ্বিতীয়বার হয়েছিল আনুর গ্রাম, বিশালক্ষী মায়ের মন্দির।
এইখানে সেই নাটক ফাটক করছিল।
হ্যাঁ, এখানেই নাটক করতে গিয়ে ঠাকুর অজ্ঞান হয়ে গিয়েছিলেন। ঠাকুরের ও আপনি কাকু একটু আমি ঠিক ঠিক জায়গায় না পাবো, ঠিক জায়গায় বলবো, সব বলবো।
যারা যান।
আপনি যান, আপনি যারা যাবেন দেখে আসবেন। আমাকে বলতে দিন, কথার মধ্যে বললে অসুবিধা হয়।
হ্যাঁ, এইখানে ঠাকুরের নাম আসল জিনিস আমরা গিয়েছি, তাই জন্য আর যাচ্ছি।
আবার কবে আসবি? নামো।
এখানে হয়েছিল তৃতীয়বার, দ্বিতীয়বার হয়েছিল আনুর গ্রাম, বিশাল
এই জায়গাটাই তো পুরো ঠাকুরের লীলা। সীতানাথ পাইন প্রতিষ্ঠিত বেনেপুকুর, এই যে বেনেপুকুর, বেনেপুকুরের ধারেই আর কি। এটা ঠাকুরের, এটা শিবমূর্তি।
এই পুকুরের ধারে কি হয়েছিল?
হ্যাঁ, এইখানে বেনেপুকুরে সব চান করতো, এ করতো, এইখানে আর কি ঠাকুর, এখানে আর কি ইয়ে হতো, কীর্তন।
দুর্গাদাস পাইন।
হ্যাঁ।
ওই দুর্গাদাস পাইনের বাড়ির তখনকার সময় মেয়েদের মুখ দেখা বারণ ছিল, ছেলেদেরকে মুখ দেখাবে না। তো ঠাকুর যখন ওই বাড়িতে যায়, ঠাকুরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আর তখনকার সময় ঠাকুর ভক্তের চোখের জলের অহংকার সহ্য করতেন না।
হুম।
শনিবার মঙ্গলবার kamarpukur এ হাট বসতো। ঠাকুর হাটে গিয়ে লাল পেট শাড়ি শাঁখা সিঁদুর পরে তাঁতি বউ সাজেন। তাঁতি বউ সেজে দুর্গাদাস পাইনের বাড়ির অন্দরমহলে গিয়েছিলেন মেয়েদের মুখ দেখার জন্য। ঠাকুর যেহেতু ওই বাড়ির অহংকার চূর্ণ করেন, ওই বাড়ির পরবর্তী বিক্রি বাটা করে বাইরে চলে যান। দুর্গাদাস পাইনের বংশধররা এই বাড়িতে কেউ থাকে না। ওই দোতলা মাটির বাড়িটা দেখছেন ডান দিকে, ওইটাই ছিল দুর্গাদাস পাইনের বাড়ি।
হ্যাঁ,
এসব বাড়ি ঘর সব ভেঙে গেছে, এখানে কেউ না থাকার জন্য সব রয়েছে।
ভেঙে গেছে।
এখন কেউ থাকে না এই বাড়িগুলোতে, তখনকার পোড়ো বাড়ি এগুলো। দিয়ে রয়েছে ঠাকুরের পাঠশালা। ঠাকুর মাত্র দুদিন পাঠশালায় গিয়েছিলেন, কারণ ঠাকুর যোগে আছে বিয়োগে নেই। ঠাকুর বলতেন যোগ মানে যোগাযোগ, বিয়োগ মানে কাটাকুটি বিচ্ছেদ। তাই ঠাকুর যেদিনকে বিয়োগ করতে যাওয়া হয়, ঠাকুর বলে চালকলা বিদ্যা আমি শিখবো না। তখন লাহাবাবুদের এই তিনতলা বিষ্ণু মন্দির, এটা ছিল বর্গী মারাঠিদের আমলে, এটা ছিল টেরাকোটার মন্দির।
হ্যাঁ
বাঁকুড়া বিষ্ণুপুর ছাড়া এই মন্দির দেখা যায় না। তো তখন বিষ্ণু লাহাবাবুদের সময়কার যে বর্গীরা যখন ছিলেন, তখন এই মন্দির প্রতিষ্ঠা হয়। ঠাকুর এখানে এসে লুকিয়ে থাকতেন। আর যখন বর্গীরা হামলা করতেন, তখন লাহাবুর আন্ডারগ্রাউন্ডে গয়না সব লুকিয়ে রাখেন। এখন আন্ডারগ্রাউন্ডে এখন আর যাওয়া যায় না। তারপরে আসে দুর্গা মন্দির, যেই দুর্গা মন্দিরে ঠাকুর শৈশবে মা দুর্গার খোল সব খোলা আছে।
ওই ভেতরে এটা খোলা তো এখন? হ্যাঁ, যান, আপনারা যান।
বলতে দিন, কথার মধ্যে বললে অসুবিধা হয় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো। এই
না, আমি
আপনি আসছেন মানছি, আপনি সবই জানেন মানছি, কিন্তু আমার কথাটা শুনুন।
না, আমি এনাদের বলছি, আমাদের।
এখানে তখনকার সময় ঠাকুরের আমলে মেলা বসতো, এখন শুধু ওই পাশের সময় নাম কীর্তন হয়। পাশে পার্বতীনাথ শিব দেখবেন, এখানকার যে জমিদার, পিছনে দেখুন এই মূর্তিটা রয়েছে ধর্মদাস লাহা, ওনার একমাত্র বাল্য বিধবা মেয়ে ছিলেন প্রসন্নময়ী, যার কাছ থেকে গয়না ধার করে ঠাকুরের সঙ্গে মায়ের বিয়ে হয়েছিল। সেই প্রসন্ন দিদি নিজের হাতে প্রতিষ্ঠিত পার্বতীনাথ শিব আছে। এরপর নামুন, আগে বিষ্ণু মন্দিরে যান, পরপর সব দেখবেন।
এইখানে সেই
ওই ঠাকুর না,
হুম
ওই যে বাইরে রাখছে ওইটা, ওই দুর্গা ঠাকুরটা না বাইরে রাখা ওই ঠাকুরের তাহলে।
হুম হুম হুম।
দেবীর নাম হয়েছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, kamarpukur আগমন।
কামারপুকুরিয়া। হ্যাঁ,
এই যে কাঠামো, কাঠামোতে মা দুর্গা ইয়ে করে ঠাকুর থাকতেন।
কোনটা এখানে?
লাহাবাবুদের সময়কার এখানে স্মৃতি প্রজ্বলিত কালী মন্দির, ঠাকুর এই মন্দিরে পূজা আর্চা করতেন তখনকার সময়। এই মন্দিরটা এবছর নতুন করে বানানো হয়, কার্তিক মাসে যে কালী পুজোটা হয় তখন এই মন্দিরটা হয়। এরপর আসছে গোপেশ্বর শিব মন্দির। ঠাকুর kamarpukur এ 12 বছর ছিলেন। 12 বছর পর ঠাকুরের দাদা রামকুমার ঠাকুরকে দক্ষিণেশ্বর নিয়ে যায় পূজা আর্চার জন্য। তো ঠাকুর সেখানে পূজা আর্চা না করে গঙ্গার পাড়ে বসে যখন কাঁদছেন, ঠাকুরকে সবাই পাগল বলছে। ছেলের পাগলামি নিবারণের জন্য ঠাকুরের মা চন্দ্রামণি এই মন্দিরে এসে 3 দিন 3 রাত ধর্ণা দেন। ধর্ণা দেওয়ার পর ঠাকুরের মা স্বপ্নাদেশ পায়, তোর ছেলে পাগল না, ভবতারিণী মায়ের দেখা পাওয়ার জন্য সে পাগলামি করছে, যেদিন তার দেখা মিলবে তোর ছেলে ঠিক হবে। এই ছবিটা দেখছেন, ধর্ণা দিয়ে রয়েছেন ঠাকুরের মা। এখানে একটি ভবতারিণী মন্দির আছে। দক্ষিণেশ্বরে যে কালী মূর্তি, এখানে শ্যামা মূর্তি। ঠাকুরের যে দাইমা ছিলেন ধনী কামার নিধি, যার কাছ থেকে পৈতের সময় ঠাকুর ভিক্ষা নেন, সেই কামার বুয়া ঠাকুরের নিজের হাতে প্রতিষ্ঠিত এই মন্দির। এটা ছিল রাধাচরণ দাসের ঠাকুর বাড়ি, এখানেই ভবতারিণী মা প্রতিষ্ঠা করেছিলেন ওই যে মূর্তি ডান দিকে। আর সামনে আছে ঠাকুরের সেই ভিক্ষা মা, যার কাছ থেকে ঠাকুর পৈতের সময় ভিক্ষা নিয়েছিলেন, সেই ভিক্ষা মায়ের বাড়ি। বাড়িটা এখন আর নেই, পরবর্তী মন্দির বানানো। যান ওটা দেখে আসুন, নামুন, নেমে যান।
শিহরটা হচ্ছে জয়রামবাটির সাইডসে, কামারপুকুরে নয় এটা। এই যে মন্দিরটা যেটা দেখলেন করা হয়, লাল টিনের শেডটা দেখছেন না, ঠাকুরের সময়কার শ্মশান বলে এখানে এখনো দাহ করা হয়।
হ্যাঁ, ওখানে তাই তো বোঝা যাচ্ছে।
আর এই মাঠটাই হচ্ছে ঠাকুরের লীলা প্রাঙ্গণ।
আরেকবার একটু প্রথম থেকে বলবেন?
এই বটগাছের নিচে তখনকার সময় কামারপুকুরের মানুষ মারা গেলে এখানে দাহ করা হতো।
হুম।
ঠাকুরের প্রথম সাধনার জায়গা বলা হতো কামারপুকুরের মহাশ্মশান। ঠাকুর এখানে ছাইটাই মেখে সাধনা করত। আর এই ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে এই মাঠেতেই মেলা টেলা বসে আর কি।
এখনো দেখবো ঘরে গেলে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে এরপরে অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গায়।